bpl এর একাদশ আসরের আজকের প্রথম ম্যাচটি ছিল টেবিল টপার এবং সবার শেষ দলের। সাধারণত শীর্ষ দলের সাথে সবচেয়ে নিচের দলের খেলা হলে যা হয় তাই হয়েছে আজকের ম্যাচে। টেবিল টপার rangpur রাইডার্সের কাছে পাত্তাই পায়নি ঢালিউড সুপারস্টার শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালস। এতে টানা পঞ্চম জয়ে টেবিলে নিজেদের অবস্থান আরও সুসংহত করল নুরুল হাসান সোহানের দল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2024 থেকে 25-এর 11তম ম্যাচে rangpur রাইডার্স এক সহজ জয়ে ঢাকা ক্যাপিটালসকে 7 উইকেটে পরাজিত করেছে। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে টস জিতে rangpur প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস মাত্র 16.3 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে 111 রান করতে সক্ষম হয়। ঢাকার পক্ষে তানজিদ হাসান 20 রান করে সর্বোচ্চ স্কোর করেন। এছাড়া জেসন রায় 18 এবং আলাউদ্দিন বাবু 16 রান যোগ করেন। রংপুরের বোলারদের মধ্যে নাহিদ রানা দুর্দান্ত পারফরম্যান্স করেন। 4 ওভারে 21 রান দিয়ে 3টি উইকেট শিকার করেন। আকিব জাভেদ নেন 2টি উইকেট এবং বাকি উইকেটগুলো তুলে নেন শেখ মাহেদী হাসান, ইফতিখার আহমেদ, খুশদিল শাহ ও কামরুল ইসলাম। মাত্র 111 রানের টার্গেট তাড়া করতে নেমে rangpur রাইডার্স 13.2 ওভারে 3 উইকেট হারিয়ে লক্ষ্য পূরণ করে। দলের পক্ষে আলেক্স হেলস 27 বলে 44 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। খুশদিল শাহ 13 বলে 27 রান করে ম্যাচ শেষ করেন। ঢাকার বোলারদের মধ্যে আলাউদ্দিন বাবু এবং মোসাদ্দেক হোসেন একটি করে উইকেট পান। এই জয়ের মাধ্যমে rangpur রাইডার্স bpl পয়েন্ট তালিকায় নিজেদের অবস্থান আরও শক্তিশালী করল। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস এখনও আসরে নিজেদের প্রথম জয়ের খোঁজ করছে। Sports desk, TGD world.